দেশে যে রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছে তাতে নির্বিঘ্নভাবে সংসদ নির্বাচন করা গেলে দেশের অবস্থান অনেক শক্তিশালী হবে, যা রোহিঙ্গা সংকট সমাধানে সুষ্ঠু পরিবেশ তৈরি করবে। এ মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ উপদেষ্টা Faruk-e-Azam. সকালে চট্টগ্রাম রোহিঙ্গা বিষয়ক এক সেমিনারে এসব কথা বলেন তিনি।
লোকরা যদি কোঅপারেট করে।
রোহিঙ্গাদের বড় একটি অংশ মাদক ব্যবসার সাথে জড়িত, এমনটা উল্লেখ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা Faruk-e-Azam. জানান, নেশাপণ্য বিক্রির টাকায় সমৃদ্ধ হচ্ছে মিয়ানমারের সন্ত্রাসী গোষ্ঠীগুলো।
আমরা এই রোহিঙ্গা সংকটটি সমাধানে
চট্টগ্রামের চোখে রোহিঙ্গা সংকট, মানবতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি।
এই রোহিঙ্গাদের একটা বিপুল সংখ্যক অংশ এর মাদকের সাথে যুক্ত হয়ে আছে এবং এই মাদকের অর্থনীতিটাই সীমান্তের ওপারে নানা রকমের যারা যে সমস্ত বাহিনীগুলো গড়ে উঠতেছে সেইগুলিকে আর্থিক সামর্থ্য যোগাচ্ছে।
আরও বলেন, রোহিঙ্গা সংকট নিরসনে চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার।
এটা রাজনৈতিক সংকট, রাজনৈতিকভাবে সমাধান করতে হবে।
দেশের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করার মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে করতে হবে মোকাবেলা।
ডোনার কান্ট্রিগুলোর থেকে যদি এইড কমে যায় তাহলে বড় ধরনের একটা সংকট সৃষ্টি হতে পারে। সেই সংকট মোকাবেলাও আমাদেরকে শঙ্কিত করে রাখছে, যার জন্য আমরা অনেক বেশি সোচ্চার কণ্ঠে বিশ্ব মঞ্চে নানানভাবে চেষ্টা করছি যাতে এই সংকটটার ব্যাপারে তাদের দৃষ্টিটা যেন আবার আমরা ফিরিয়ে আনতে পারি।
এর আগে অনুষ্ঠানে বক্তারা রোহিঙ্গা সংকট, এর সমাধান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন।
রোহিঙ্গা সংকট সেটি শুধুমাত্র আরাকানের বা মায়ানমারের সমস্যা নয়, এটি একই সাথে বাংলাদেশের সমস্যা, এটি একই সাথে রোহিঙ্গাদের সমস্যা এবং এটি একই সাথে একটি আন্তর্জাতিক সমস্যাও।
আমাদের যেহেতু জায়গা নাই, আমাদের অর্থনৈতিক সংকট, তাইলে আন্তর্জাতিক বিশ্ব তাদেরকে থার্ড কান্ট্রিতে সেটেল করতে পারে। এই ব্যাপারে তাদের কোনো আন্তরিকতা দেখা যাচ্ছে না। এই ব্যাপারে তাদের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
বা সূক্ষ্মভাবে।